নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। আজকে 13 ডিসেম্বর 2025 শনিবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। অবশ্যই বলি যে প্রত্যেকদিন আপনাকে কিন্তু রাশিফল আপনাদের আমি নিয়ম মেনটেন করে দিচ্ছি, আপনাদের ভালোও লাগছে, আপনারা উপকৃত হচ্ছে। অনেকে আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, ভালো লাগছে, আমারও ভালো লাগছে, আপনারা উপকার পাচ্ছেন আমার দ্বারা। কিন্তু অনেকেই আপনার কার্পণ্যতা দেখাচ্ছেন লাইক করতে বা আপনার শেয়ার করতে বা সাবস্ক্রাইব করতে। এটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন, তাহলে আমি আরো প্রোগ্রাম করে আরো বেশি এনকারেজ হব। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি আজকে কি বলছে। মেষ রাশি, আজকে আপনার কনফিডেন্স লেভেল যথেষ্ট ভালো থাকবে, প্রফেশনাল লাইফ যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কোনো পুরনো আটকে থাকা কাজ কমপ্লিট হবে, অফিসে কোনো নতুন দায়িত্ব বৃদ্ধি হবে এবং এই সময় কিন্তু আপনার অ্যাডভাইস নিয়ে চলতে হবে, পার্টনারের সাথে মন খুলে কথা বলুন এবং এই সময় কিন্তু কোনো ভুল কাজ করে ফেলে আপনি কিন্তু অনুশোচনা করতে পারেন। ইনভেস্টমেন্টের ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন, কিন্তু ইনভেস্ট করলে আজকে লাভ পাবেন, অবশ্যই হয়তো অ্যাডভাইস নিয়ে এগোন এবং শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে, কারণ সিজনেবল কারণে শরীরটি একটু ডিস্টার্ব হতে পারে।